আসসালামু আলাইকুম সম্মানিত স্যার, ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, সবাইকে ঈদ মোবারক। আশা করি পরিবার পরিজন নিয়ে ঈদ ভালোই কাটছে সবার। আপনারা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে বিভিন্ন সময় ইএফটি বিষয়ক অনেক প্রশ্ন করে থাকেন। সময় স্বল্পতার কারণে সবার কমেন্টের উত্তর দেয়া হয় না, তবে আপনারা কমেন্টে আপনাদের প্রশ্ন বা জিজ্ঞাসা জানাবেন, আমরা আপনাদের কমেন্টগুলোর উত্তর আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আজ কথা বলবো আপনারা মার্চ মাসের বকেয়া বেতন ও এপ্রিল মাসের বৈশাখী ভাতা কবে পাচ্ছেন এই বিষয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। বন্ধুরা, আপনারা ঈদের ঠিক 3 দিন আগেই ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদের বোনাস পেয়েছেন, কারণ ইএফটির জটিলতায় মাউশি যথাসময়ে বেতন ছাড় করতে পারেনি। যদিও না এখনও ইএফটিতে অনেক শিক্ষক কর্মচারী যুক্ত হওয়ার অপেক্ষায় আছেন। মাউশির সম্মানিত ডিজি মহোদয় জানিয়েছেন, এমপিওভুক্ত সব শিক্ষক কর্মচারীর তথ্য ইএফটিতে অন্তর্ভুক্ত হবার আগ পর্যন্ত বেতনে লট সিস্টেম চালু থাকবে। সবার নাম ইএফটি সেলে যুক্ত হবার পর আর লট সিস্টেম থাকবে না। তো এখনও কাদেরকে যুক্ত করা যায়নি? ১. যারা নতুন ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন। ২. যারা ইন্ডেক্স ট্রান্সফার করেছেন। ৩. যারা নতুন এমপিও আবেদন করেছেন। ৪. যাদের ভুল থাকার পরেও সংশোধন পাঠাননি। আপনারা দ্রুত সংশোধন পাঠিয়ে মাউশিকে ইএফটি জটিলতা দূর করতে সাহায্য করুন। আর মার্চের বকেয়া বেতন ও বৈশাখী ভাতা আশা করছি এপ্রিলেই ছাড় করা হবে, তবে হতে পারে এপ্রিলের শেষ দিকে, কারণ ৬ তারিখ থেকে সরকারি অফিস খুলবে, তারপরে বেতন দেওয়ার কাজ শুরু করবে ইএমআইএস সেল। আর এই প্রসেসটি অনেক দীর্ঘ। বেতন বিলে মন্ত্রণালয়ের অনুমোদন থেকে জিও জারি হওয়া পর্যন্ত অনেক লম্বা সময় পার হতে হবে। আর আশা করা যায় এপ্রিলের শেষেই বেতন ও বৈশাখী ভাতার মেসেজ পাবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।